আজকাল অনেকে দেখি মানে ডক্টর ইউনূসকে খুব তুলসী পাতা বানানোর চেষ্টা করছেন। এত তুলসী পাতা বানানোর কিছু নেই, উনি অত তুলসী পাতাও নয়। উনি এখন একটা আওয়ামী লীগের একটা পনেরো বছরের নিপীড়নের কারণে অনেক খবিশের উদ্ভব হয়েছে এদেশে, এটা যে আপনি সত্য। আবার আওয়ামী লীগের পতনের পরেও অনেক মানে আলতু ফালতু লোকের খবিশ হয়েছে, জন্ম হয়েছে, আলতু ফালতু খবিসের খবিশের জন্ম হয়েছে। ফলে ইউনূস সাহেবকে এত দুধে দেওয়া তুলসী পাতা ভাবার কোনো কারণ নাই। ইউনূস সাহেব তো একটা গ্রামীণ ব্যাংকেরই, একটা গ্রামীণ ব্যাংক মানে একটা ব্যাংকের এমডি পদ ছাড়তে চায়নি। আওয়ামী লীগের সাথে তার ব্যক্তিগত কি দ্বন্দ্ব ছিল এটা আমরা জানি না, কি বা আমরা এটা এখন পর্যন্ত স্পষ্ট হয়নি। ইউনূস সাহেব স্পষ্ট করে না কি দ্বন্দ্ব ছিল আওয়ামী লীগের সাথে তার, আজ পর্যন্ত করে নাই। কিন্তু আওয়ামী লীগও সেটাও স্পষ্ট করে নাই। কিন্তু আওয়ামী লীগ তার বিরুদ্ধে যে অবৈধভাবে অবৈধভাবে গ্রামীণ ব্যাংকের দায়িত্ব নিয়ে বসে থাকার যে অভিযোগ এনেছে সেটা ভুল, তাও তো আজ পর্যন্ত প্রমাণ করতে পারে নাই। ইউনূস শাসন, ইউনূস দশ মাসেও সেটা প্রমাণ করতে পারে নাই। দ্বিতীয় যে ব্যাপারটা ছিল, এতগুলো লোকের, এতগুলো শহীদের রক্তের উপর দিয়ে তাকে ক্ষমতায় বসানো হলো। ক্ষমতায় বসার সাথে সাথে সে তার গ্রামীণ ব্যাংকের ট্যাক্স কমানো শুরু করে দিয়েছেন। সবার আগে সে সেই কাজটাই করেছেন। সবার আগে তার কি কাজ করা প্রয়োজন ছিল? সবার আগে তো যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেয়া, আহতদের চিকিৎসা করা এবং নিহতদেরকে ভরসা দেয়া, সেটাই তো প্রয়োজন ছিল। উনি কি সেই কাজটা করেছেন? করেন নাই। এবং যতগুলো বিদেশ ভ্রমণ করেছেন ততগুলো জেলায় উনি যান নাই। ফলে উনার যে পদের লোভ নাই, এই কথা বলা এক ধরনের মানে ভাওতাবাজি। এখন একদল আসছে, নতুন করে জন্ম নিচ্ছে, তারা মনে করে ইউনূস যদি না থাকে তাহলে দেশটা চালাবে কে? আরে এটা তো আওয়ামী লীগ কৌশল রে, এটা তো শেখ হাসিনার কৌশল। শেখ হাসিনা এই কৌশল অ্যাপ্লাই করছে যে যদি শেখ হাসিনা চলে যায় দেশটা চালাবে কে? এখন ইউনূস সরকার নাকি সেটা করে, ইউনূস চলে গেলে দেশটা চালাবে কে? বস্তু জগতে কি শূন্য থাকে কিছু? এই রাষ্ট্র চালানোর জন্য কি লোকের অভাব পড়বে? যদি করিডোর যদি ভাড়া দিতে হয় বিদেশিদের কাছে, ভালো ব্যবস্থাপক যদি হায়ার করতে হয় রাষ্ট্র চালানোর জন্য প্রয়োজন, সেটা করা যাবে। কিন্তু বিষয়টা সেটা নয়, এদেশেও তো যোগ্য লোক আছে। তার চেয়ে জরুরি হচ্ছে নির্বাচন করতে অসুবিধাটা কোথায়? নির্বাচিত সরকার দেশ চালাবে, তাই তো একটা ডেমোক্রেসির সৌন্দর্য। ওই আমেরিকা তো এটাই শিখায়। আমেরিকা তো জায়গায় জায়গায় গিয়ে যে মাতব্বরি করে, সেখানে কি বলে? গণতন্ত্র নাই। গণতন্ত্র মানে কি? এই ভোট নাই, নির্বাচিত সরকার নাই, সেটাই তো বলে। তাহলে এই মাতব্বরি যে আমেরিকা বিভিন্ন জায়গায় গিয়ে করে, আর আমেরিকার খাস চেলা একটা ডেসিপল যে ইউনূস, সে কেন সেটা ফলো করবে না? নাকি আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশে এরকম একটা ডিক্টেটর লাগবে? সেটা কখনো হাসিনার রূপ ধরে আসবে, কখনো ইউনূসের রূপ ধরে আসবে, আর আমাদের সাধারণ মানুষ তার জীবন, সম্পদ সবকিছু লুণ্ঠিত হয়ে যাবে। এটাই কি চলতে থাকবে?
ফলে আপনারা দেখেছেন গত দশ মাসে সংস্কার সংস্কার নাটক হয়েছে, কিছু সংস্কার হয়নি, সংস্কার তৎপরতা হয়নি। কিছু কমিশন করছে, তারা এই দিক থেকে টানছে, ওই দিক থেকে ডাকছে, কিন্তু কার্যকরী সংস্কারের যে উদ্যোগ নেয়া, ভূমিকা রাখা, তার কোনো কিছুই রাখা হয়নি। এখন পর্যন্ত সেটা দৃশ্যমানও হয়নি যে কি সংস্কার হচ্ছে, কেমনে হচ্ছে, কিভাবে হচ্ছে, যে প্রস্তাবগুলো আসছে সেগুলো কিভাবে এখানে বাস্তবায়ন হবে, বাস্তবায়ন নিশ্চিত হবে, সেগুলো হয়নি। বরঞ্চ চট্টগ্রামের আমাদের যে করিডোর, লাভজনক করিডোর, এটাকে হচ্ছে বিদেশিদের হাতে ছাড়ার পায় তারা চলছে। বরঞ্চ এখানে আরেকটা নতুন সিন্ডিকেটের আবির্ভাব হয়েছে। আওয়ামী সিন্ডিকেট ভেঙে গিয়ে এখন এনসিপি, জামাত, বিএনপি এই সিন্ডিকেট এখানে দাঁড়িয়ে গেছে। এখানে সরকারের মধ্যে জমা ঘরানার লোক আছে, বিএনপির আছে, এনসিপির লোক আছে, শুধু নাই সাধারণ মানুষের প্রতিনিধিত্ব, যেখানে নাই এখানকার কৃষক শ্রমিকদের প্রতিনিধিত্ব, যার কারণে কৃষক শ্রমিকরা এখনো রাস্তায় তারা বেতনের জন্য অবস্থান করছে। সেখানকার শিক্ষার্থীরা তাদের দাবা দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামছে। অর্থাৎ সাধারণ মানুষ তাদের ভবিষ্যৎটা দেখতে পাচ্ছে না, আমলারা তাদের ভবিষ্যৎ দেখছে, সামরিক বাহিনী তার ভবিষ্যৎটা দেখছে, এখানে বিএনপি, জামাত সবাই তার ভবিষ্যৎটা দেখছে। তারা একটা প্রেমিক প্রেমিকা খেলা খেলতেছে। এমন প্রেমিক প্রেমিক কিছুদিন যে এনসিপি জামাতের বিরুদ্ধে বলে, আবার সে বিএনপির বিরুদ্ধে বলে, আবার তারা এনসিপির বিরুদ্ধে বলে। এই যে একটা নায়ক বা নাটকীয় ভঙ্গি, দেশটাকে তারা থিয়েটার বানিয়ে ফেলেছে। আর মানুষকে বানিয়েছে দর্শক, তারা আজকে এর পক্ষে বলবে, কালকে ওর বিরুদ্ধে বলবে, এক্ষেত্রে মারবে, পরশুদিন অমুককে সাথে নিবে। এই নাটকবাজি দিয়ে দেশের মানুষকে আবার প্রতারিত করার পথে চলে গেছে। কোনো সম্ভাবনা দেশের মানুষ দেখছে না, দেখার পথটা নষ্ট করে দিয়েছে। ফলে এই মুহূর্তে কার্যকর হচ্ছে নির্বাচন। ইউনূস সরকার কোনোভাবে সফল নয়, সফল হওয়ার মতো সে কোনো ভূমিকা রাখতে পারেও নাই। ফলে তার সফলতার দিকে তাকিয়ে থাকাটা হবে বোকামি, তার সফলতার দিকে তাকিয়ে থাকাটা বোকামি। যদি ইউনূস নাও থাকে এদেশটা চলবে। ইউনূস যখন ছিল না তখন এদেশটা চলছে, এই দেশ চালানোর মানুষের অভাব হবে না। কিন্তু এই যে পদত্যাগবাজি, যে নাটকবাজি করে পদত্যাগবাজি করে সে তিনি যেই নিজের গুরুত্ব বাড়ানোর চেষ্টা করছেন, এই ভণ্ডামির রাস্তা বেশি দূর আগানো যাবে না। স্বেচ্ছায় পদত্যাগ করলে ভালো, আর না করলে শেখ হাসিনার মতো পরিণতি হয়। এটাই তো দেখছি আমরা, শিক্ষা সাম্প্রতিক শিক্ষা তো তাই। ফলে স্বেচ্ছায় পদত্যাগ করা সেটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। যদি পদত্যাগ নাও করেন, এই নাটকীয়তাটা করবেন না। পদত্যাগ নাটকটা কেন করতেছেন? পদত্যাগ নাটক করে নিজের গুরুত্ব বাড়াচ্ছেন আর আমাদের নির্বাচনকে প্রলম্বিত করতে যাচ্ছেন, কেন সেটা করতেছেন? আপনি যদি নির্বাচিতকে প্রলম্বিত না করে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করেন, তাই তো আপনার কাজ। কিন্তু আপনি সেটা না করে নিজের গুরুত্ব বাড়িয়ে এই ভীতি, এই জুজুর ভয় দেখাচ্ছেন দেশকে চালাবে। আপনি যখন ছিলেন না দেশ কে চালিয়েছে? এই আওয়ামী লীগের মানে রেকর্ড, আওয়ামী লীগের ভাঙা রেকর্ড দেশটা চালানো নাই, কেউ থাকবে না, এটা আর আপনারা বাজাবেন না। কারণ পদত্যাগের নাটকটা খুব ভালো জমে নাই। কারণ আপনি তো যখন ধর্ষণ বিরোধী আন্দোলন হচ্ছে সেখানে পুলিশ যখন হামলা চালাইলো আপনি পদত্যাগের কথা বললেন না, যখন রিক্সা চালকরা রাস্তায় নেমে মার খেলো পদত্যাগের কথা বললেন না, যখন শিক্ষার্থীরা রাস্তায় নামলো পদত্যাগের কথা বললেন না, এবং পুলিশের নিপীড়ন সহ্য করেছে পদত্যাগের কথা বললেন না, যখন শাহবাগে রাজাকাররা রাজাকার আলবদররা এখানে এসে স্লোগান দিয়েছে, জাতীয় সঙ্গীত নামিয়ে ফেলার ষড়যন্ত্র করেছে, কই আপনি তো পদত্যাগের কথা বললেন না। যখন আমাদের এখানে চুয়াত্তরের অধ্যাদেশ অনুযায়ী শ্রমিক নেতাদেরকে গ্রেপ্তার করছে পদত্যাগের কথা বললেন না। সাভার আশুলিয়াতে যে শ্রমিকদেরকে যৌথ বাহিনীর অভিযানের নামে হত্যা করা হয়েছে তখন তো আপনি পদত্যাগের কথা বললেন না। ফলে আপনার পদত্যাগ এটা যে একটা নাটকীয়তা, এটা যে একটা মানে শক্তিশালী ড্রামার অংশ, সেটা আমরা মানুষ বুঝে গেছে। কাজেই আপনার পদত্যাগটাই আপনার খুবই উপযুক্ত সময়, it is high time. আপনি এখন পদত্যাগ করুন অথবা নির্বাচনের আয়োজন করুন। মানুষ তার নির্বাচিত তার প্রতিনিধির কাছে, নির্বাচিত প্রতিনিধির কাছে সে ক্ষমতা হস্তান্তরটা করবে। আরেকটা অনির্বাচিত শাসন এখানে জনগণের উপর চাপিয়ে দিয়ে সাম্রাজ্যবাদী শক্তির এজেন্ডা বাস্তবায়নের দিকে এগিয়ে যাবেন না। দেশটাকে নিয়ে আর ফুটবল খেলার মাঠ বানাবেন না, না বানিয়ে দেশটাকে একটা সুন্দর সুস্থ পরিবেশ যাতে বিরাজ হয় সেই জন্য ভূমিকা রাখুন, এটাই প্রত্যাশা। আপনারা যারা দেখলেন সকলকে ধন্যবাদ জানাই।